Happy new year! বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে আমি দীপা bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। থার্টি ফার্স্ট মোটামুটি অর্ধেক রাত্রি অবধি বন্ধুরা মিলে গল্প আড্ডা খাওয়া দাওয়া করার পর ফার্স্ট জানুয়ারি উঠতে উঠতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছিলো। তো কি রান্না করব ভাবতেই, আর ফার্স্ট জানুয়ারি যেহেতু আমাদের তো বাঙালিদের এরকম মনে মনে একটা ব্যাপার আছে, বছরের প্রথম দিন ভালো কিছু খেলে সারা বছর নাকি ভালো কিছু খেতে পারবো, এটা আমরা কিন্তু সবাই মনে মনে মোটামুটি বিশ্বাস করি। তো সেই জন্য বছরের প্রথম দিন একটুখানি মাংস তো খেতেই হবে। তো যেহেতু আগের দিন রাত্রে মাটন হয়েছিল, তো সেই জন্য মাটন আর হয়নি, হয়েছিল বাড়িতে একটু chicken. আর সেটা খুব চটজলদি বানিয়েছিলাম, মোটামুটি বারোটার দিকে রান্না শুরু করে একটার মধ্যে সবাইকে খেতে দিতে পেরেছি, মানে খুব চটজলদি বানিয়েছি। মেনুতে একদম কিছু ছিল না, শুধু ছিল মাটন চিকেনের পাতলা ঝোল আর ভাত আর সাথে একটু স্যালাড। তো সেই চিকেনটা কিভাবে বানিয়েছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। কড়াইয়ে প্রথমেই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, আর তেলের মধ্যে আলুটাকে বেশ লালচে করে ভেজে ফেলেছিলাম। আর বাঙালির এই শীতকালে, একটু শীতকাল কি গ্রীষ্মকালে একটু আলু দিয়ে chicken বা মাটনের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালোবাসে সবাই। তো আলুটাকে হালকা ভেজে নেওয়ার পর তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে দিয়েছিলাম একদম চপ করে রাখা, ফাইন চপ করে রাখা কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হওয়ার পর তারপরে দিয়ে দিয়েছিলাম একটুখানি পেস্টেড প্ল্যান পেঁয়াজ, তাতে কি গ্রেভিটা বেশ সুন্দর হয়। তো দুটো পেঁয়াজকে বেশ সুন্দর করে কষানোর পর তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পর যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় সেই জন্য উপর থেকে ছড়িয়ে দিলাম একটুখানি নুন। নুনটা চেষ্টা করে এখানে হাফ দিতে আর হাফ পরে অ্যাড করব। তা পেঁয়াজ টমেটো সমস্ত সুন্দর করে বেশ সুন্দর কষানো হয়ে গেলে তারপরে আগে থেকে মিক্সির বাটিতেই আমি একটু ধনে জিরে আর হলুদ কাশ্মীরি লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম রেগুলারে যেটা মশলা, সেটাকে এবার দিয়ে দিলাম। সমস্ত মশলা বেশ সুন্দর করে কষানো হয়ে গেলে তখন তার মধ্যে একটুখানি ধনে পাতা দিয়ে সেই ধনে পাতাটাও বেশ সুন্দর করে কষিয়ে নেব। শীতকাল সব তরকারিতে ধনে পাতার ফ্লেভারটা কিন্তু বেশ ভাল লাগে। তো সমস্ত মশলা বেশ সুন্দর করে কষে গেলে একদম হালকা তেল ছেড়ে দিলে তারপরে যে চিকেনের পিসগুলো ছিল সেগুলোকে দিয়ে এবার কষাতে শুরু করব। বেশ সুন্দর করেই কষাতে হবে, মাংসর বেশিরভাগ স্বাদ লুকিয়ে থাকে কিন্তু কষানোর মধ্যে। যত মাংস তাতে chicken মাটন যাই হোক যত বেশি কষানো হবে তার স্বাদ কিন্তু বেশ ভালো হবে।
প্রথমে পাঁচ মিনিট মতো বেশ সুন্দর করে একদম মিডিয়াম ফ্লেমে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি আর ওই ঢাকা দিচ্ছি। আর চিকেনের থেকে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ ওখান থেকে তো জল রিলিজ করে কিছুটা, তো সেই জন্য একদম ঢাকা দিয়ে দিয়ে বেশ সুন্দর করে কষাচ্ছি। তো কষানোটা মোটামুটি হয়ে গেলে তখন তার মধ্যে আমি আলুগুলোও অ্যাড করব, কারণ আলুগুলো চিকেনের সঙ্গে একটু না কষালে আলুগুলোর মধ্যে মশলাটা কিন্তু ঢোকে না। তো সেই জন্য আলুগুলোকেও চিকেনের সঙ্গে দিয়ে বেশ সুন্দর করে চিকেনটাকে কষাতে হবে। আলু দেওয়ার পর এখন চিকেনটা কষানো হচ্ছে। দেখো চিকেনে এক ফোঁটাও জল দিইনি, কিন্তু যে চিকেন থেকে এক্সট্রা জল যেটা ছিল সেটা বেশ সুন্দর রিলিজ হয়ে গেছে, চিকেনটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি উপর থেকে দুটো কাঁচা লঙ্কা এরকম চিড়ে ছড়িয়ে দিয়েছি। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, খুব বেশি ঝাল আমরা খাই না, তো সেই জন্য এইরকম কাঁচা লঙ্কা ফাটিয়ে বা চিড়ে দিই। তো বেশ সুন্দর করে এখন আলু কাঁচা লঙ্কা চিকেনটাকে বেশ কষানো হচ্ছে। তো এটাকেও মোটামুটি তিন মিনিট মতো এবার মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে কষানো কষাচ্ছি। তিন তিন মিনিট মতো কষানো হয়ে যাওয়ার পরে চিকেনটা দেখো এখন মোটামুটি বেশ সেদ্ধ হয়ে গেছে। আর এইরকম পর্যায়ে যারা একদম কষা কষা খায়, তো আমাদের বাড়িতে যেহেতু chicken হলেই কষা খাওয়ার একটা প্রবণতা আছে, তো সেই জন্য দু পিস মতো তুলে রাখা হচ্ছে। তো যারা কষা খেতে পছন্দ করে এরকম টাইমে আর একটুখানি সামান্য জল দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে দিলেই চিকেনটা কিন্তু রেডি হয়ে যাবে। আর আমি যেহেতু একটু গ্রেভি গ্রেভি একটু ঝোল chicken খাবো, মানে বানাবো, তো সেই জন্য আমি এখানে কিছুটা গরম জল বা সেই হাঁড়ি বসিয়েছি, সো ভাত বসিয়েছি, তার মধ্যে উপরেই গরম জলটা করে নিয়েছিলাম। যেহেতু আমার তাড়াতাড়ি ছিল, আলাদা করে জল গরম করার মতো টাইম ছিল না, তো ওখানেও বেশ সুন্দর জল গরম হয়ে যায়। সেই জলটা দিয়ে দিয়েছি, গরম জলটা গরম জলটা করে তো উপরতে এবার ধনে পাতাটা আমি ছড়িয়ে দিয়েছি জলটা নাড়িয়ে নেওয়ার পর। আর শীতকাল যেহেতু ধনে পাতার ফ্লেভার বেশ ভালো লাগে, তো সেই জন্য যতটা বেশি পরিমাণে ধনে পাতা দিয়ে খাওয়া যায় বেশ ভালো লাগে এটা কিন্তু। ধনে পাতা দেওয়ার পর বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে চিকেনটাকে আমি দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেব। দশ মিনিট মতো রান্না হলেই চিকেনের কারি কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে। তো দশ মিনিট পর ঢাকনা খুলে চিকেনের এই যে সুন্দর চেহারা বেরিয়ে এসছে, তো chicken কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। থার্টি ফার্স্টে সারা রাত রিচ খাবার দাবারের পর ফার্স্ট জানুয়ারি গরম গরম ভাত আর চিকেনের ঝোল আর এরকম স্যালাড কিন্তু একটা দুর্দান্ত কম্বিনেশন। তো আমরা তো থার্টি ফার্স্টের পার্টির পর ফার্স্ট জানুয়ারি এরকমভাবেই সেলিব্রেট করলাম, গরম গরম ভাত, চিকেনের ঝোল আর স্যালাড দিয়ে। তোমরা কে কীভাবে ফার্স্ট জানুয়ারিটা কাটালে অবশ্যই জানিও। আর পুরো চিকেনের রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে শিগগিরই খুব একটা সুন্দর রেসিপির সাথে। তো আজকের মতো টাটা।